আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বোনেরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই জাকির কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে যে ঘাসটা দেখতে পারতেছেন, এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ার স্মার্ট নেপিয়ার ঘাস, গরু ছাগলের প্রিয় ঘাস। এই ঘাসটা একবার যদি জমি চাষ করে রোপণ করেন তাহলে কমপক্ষে পাঁচ থেকে ছয় বছর পর্যন্ত আপনি এই ঘাসটা গরু ছাগলকে খাওয়াতে পারবেন। পাতা যুক্ত নরম রসালো স্বাদযুক্ত ঘাস। এই যে দেখেন, এখান থেকে আমরা ঘাসটা কাটতেছি, প্রথম রোপণ করা কাটতেছি। একবার দেখেন কাটার পরে কি পরিমাণে চারাগুলি বের হচ্ছে আপনারা দেখতে পারতেছেন। প্রতিটা ঝোপে কিন্তু একই অবস্থা দেখতে পাচ্ছেন, জমিটার ভিতরে কিন্তু একই অবস্থা ঘাসগুলার। তো এই ঘাসটা নরম ঘাস, এই ঘাস গরু ছাগলকে খাওয়াতে কোনো প্রকার মেশিনের প্রয়োজন হয় না। এটা গোড়া থেকে কেটে নিয়ে আপনি সামনে দিবেন, সম্পূর্ণরূপে খেয়ে ভ্যানিশ করে ফেলবে। এই ঘাসটা নরম রসালো স্বাদযুক্ত ঘাস। তো ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসটি আপনি কেন খাওয়াবেন? দেখেন, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে ভিটামিন রয়েছে তিরিশ পার্সেন্ট আর প্রোটিন রয়েছে পঁচিশ পার্সেন্ট। এ কারণে এই ঘাসটা খাওয়ালে আপনার দানাদার খাদ্যের চাহিদা কমে যায় অথবা দুধ ও মাংস উভয় বৃদ্ধি হয়ে থাকে। তো ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস যদি আপনি গরু ছাগলকে খাওয়াতে পারবেন তাহলে আপনি কখনো ঠকবেন না। এর কারণ হচ্ছে ভাই, ঘাসে খরচ কম, লাভের দিকটা কিন্তু বেশি। যদি আপনি দানাদারের উপর নির্ভর করে যদি আপনি গরু ছাগল পালন করতে যান তাহলে কিন্তু আপনার খামারে আপনি সফলতা অর্জন করতে পারবেন না। এর কারণ হচ্ছে ভাই, দানাদারে প্রচুর পরিমাণে খরচ রয়েছে আর ঘাসে কিন্তু খরচটা একেবারে কম। আপনি একবার রোপণ করবেন, একবার রোপণ করলেই কমপক্ষে পাঁচ থেকে ছয় বছর পর্যন্ত খাওয়াতে পারবেন। দেখা যায় কিছু ঘাস আছে আপনার বিচি থেকে যে ঘাস হয়ে থাকে, সে সকল ঘাস কিন্তু আপনি যখন দেখা যায় আপনি একবার কাটবেন অথবা দুবার কাটবেন, তারপরে কিন্তু আর থাকে না, ওটা কিন্তু নষ্ট হয়ে যায়। আর এই ঘাসটা কিন্তু আপনি যত কাটবেন ঠিক ততই কিন্তু বৃদ্ধি হবে। তো এই যে দেখতে পাচ্ছেন যে আপনার কাটার পরে দেখেন কি পরিমাণে অঙ্কুরগুলা বের হচ্ছে, প্রচুর পরিমাণে এক একটি ঝোপায় ঘাস হচ্ছে। তো প্রিয় ভাই ও বন্ধুরা, যদি আপনারা এই ইন্দোনেশিয়ার স্মার্ট নেপিয়ার ঘাসের যদি আপনারা পরিপক্ক কাটিং যদি রোপণ করতে চান তাহলে আজই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই ঘাসের কাটিং সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিস অথবা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে থাকি। চাইলে আপনিও ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন। তো প্রিয় বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রইল। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।